الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم। অর্ধকার মহিউসুন্নাহ আবরার পাঠাগারের কর্তৃক আয়োজিত এই বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক এবং আমার সামনে উপস্থিত বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এলেম পিপাসুক ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরে অন্তরে স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। এ সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানের আলোতে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা এই পৃথিবীর এই পৃথিবীর বুকে যত নবী ও রাসূল পাঠিয়েছেন, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী ও রাসূল এই ধারায় এসেছেন, তাদের থেকে সর্বোত্তম ও সর্বমর্যাদাবান হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে বিশ্বব্যাপী পেয়েছে আলোর সন্ধান, যার শিক্ষা ও আদর্শ মানুষকে দিয়েছে মানবতার মুক্তি ও কল্যাণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তার কাছে পেয়েছে তাদের আশার বাণী এবং লাভ করেছে ইহকাল ও পরকালের ইহকাল ও পরকালের মুক্তি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সকল মর্যাদা সমূহ দান করেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমস্ত নবীদের ইমাম, তিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, তিনি পাপীদের সুপারিশকারী, তিনি সারা জগতের জন্য রহমত স্বরূপ, তিনি সর্বপ্রথম কবর থেকে উঠে দাঁড়াবেন, তিনি সর্বপ্রথম পুলসিরাত অতিক্রম করবেন, তিনি সর্বপ্রথম জান্নাতের দরজায় কারাঘাত করবেন, তিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এভাবে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানাইছি বানিয়েছি। প্রিয় উপস্থিতি, মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে আরো বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। প্রিয় উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি মর্যাদা হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার হাতে থাকবে আল্লাহ তাআলার হামদের পতাকা, যার নিচে হযরত আদম আলাইহিস সালাম এবং তারপরে যারা এসেছে এবং আসবে তারা সকলেই এই পতাকার নিচে আশ্রয় নেবে। এটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি মর্যাদা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় মর্যাদা সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে এমন পাঁচটি বিষয় দেওয়া হয়েছে যা আমার আগে অন্য কোনো নবীকে দেওয়া হয়নি, এতে আমার কোনো গর্ব নেই। প্রিয় উপস্থিতি, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা পূর্বের সমস্ত নবীকে বিশেষ কোন জাতির জন্য পাঠিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে গোটা মানব জাতির জন্য পাঠিয়েছেন। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমার জন্য সমগ্র জাহানের মাটি মসজিদের ন্যায় করেছিলেন, যাতে উম্মতে মুহাম্মাদিরা পৃথিবীর যে কোনো প্রান্তে নামাজ আদায় করতে পারে এবং মাটি দ্বারা তায়াম্মুম অর্জন তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারে। এর আগে অন্য কোনো নবীর এই সুযোগ ছিল না। তৃতীয় নম্বর হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যুদ্ধলগ্ন সম্পদ অর্থাৎ গনিমত হালাল করে দেওয়া হয়েছিল, এর আগে অন্য কোনো নবীর জন্য তা হালাল ছিল না। প্রিয় উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করা হয়েছিল শত্রুর অন্তরে ভয়ভীতি সংস্কারের মাধ্যমে। প্রিয় উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপক ভীতিক সুপারিশের ক্ষমতা দান করা হয়েছিল। আল্লাহ তাআলা প্রত্যেক নবী ও রাসূলকে একটি করে বিশেষ সুপারিশের ক্ষমতা দান করেছিলেন। অন্য অন্য সকল নবীরা সেই ক্ষমতা দুনিয়ার মধ্যেই ব্যবহার করেছেন, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য তা সংরক্ষণ করে রেখেছেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করেনি, কিয়ামতের দিন সে সে এই সুপারিশের ফল লাভ করবে ইনশাআল্লাহ। তাই পরিশেষে আমি এই মঞ্চ থেকে বাংলার সকল মুসলিম উম্মাহকে বলতে চাই।